Hello everyone, back to my channel Suchitra blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে নয়টা সাতাইশ। আমার বাসি কাজ বাজ সব কমপ্লিট করে চান করে ঘরে আসলাম, এসে রচা করে নিয়ে খেলাম। আর মেয়ে এখনও কোচিংয়ে আছে, আসতে ওর লেট হবে, বারোটা বাজবে, পরীক্ষা আছে আজকে কোচিংয়ে। তো ঠিক আছে, আমি একটু এখন যাব দোকানে, সবজির দোকানে, সঙ্গে থাকো। তো দিচ্ছে সেই আজকে দোকান থেকে টমেটো, করলা, পটল আর একটু ধনে পাতা নিয়ে নিলাম। আর লেবু আনতে গেলাম, লেবু নাই দোকানে। তো ঠিক আছে বন্ধুরা, পরে দেখা হচ্ছে আবার তোমাদের। হলুদ দিয়ে দিলাম। ডিমটা আগে ভাজতে ভুলে গেছি বন্ধুরা, পনেরোর মধ্যে দিয়ে দিলাম। এখানেই ভেজে নিচ্ছি, নামিয়ে নেব। আদা দিয়ে দিলাম, ডিমটা নেমে নেব। এখন সবজিগুলো দিয়ে দেব। ডিমটাও ভাজা হয়ে গেল আমার একই তেলে। আদা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ আদা, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ, পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এখন সবজিটা দিয়ে দেবো। আর একটু তেল দিয়ে দেবো, হয়তো কম হতে পারে। ফোড়নটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, সবজিগুলো অ্যাড করে দিয়ে দেবো। টমেটো, আলু, পটল, লবণ, হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে দেবো, একটু বাদে আসছি। ঢাকনাটা আমি উদল করে নিয়েছি, ভাজা ভাজা হচ্ছে এখন। হালকা একটু জল দেবো।
গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো এখন। লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়া, ধনে গুঁড়া, পটল আলু দিয়ে ডিমের ঝোল রান্না করছি বন্ধুরা। ভালো করে ভাজা ভাজা কষানো হয়ে গিয়েছে। গরম জল অ্যাড করে দিয়ে দেবো এখন। আলুটা সিদ্ধ হবে, একটু বেশি করেই দিলাম। ঝোলটা ফুটে উঠুক, সিদ্ধ হোক ভালো করে, একটু বাদে আসছি। পটল আলু সিদ্ধ হয়ে গিয়েছে, ভালো করে জলটা ঝোলটা ফুটিয়ে নিয়েছি। ডিমগুলো দিয়ে দেব। হয়ে গিয়েছে ডিমের ঝোলটা। একটু গরম মশলা অ্যাড করে দেব। ধনে পাতাটা দিয়ে দেব। ঠিক আছে, বন্ধ করে দিয়ে দিলাম, হয়ে গেছে, নামিয়ে নেব। আলু পটল টমেটো দিয়ে আমার ডিমের ঝোল একদম রেডি, নামিয়ে নিলাম। কীরকম হচ্ছে কমেন্ট করে বলবেন বন্ধুরা। তো ঠিক আছে বন্ধুরা, এ দেখো আমার রান্নাটা একদম ডান, নামিয়ে নিলাম। গুড আফটারনুন, এখন বাজে দুইটা ছয়। তো আমার রান্নাও কমপ্লিট, এখন লাঞ্চ করব। মেয়ে খেতে বসছে, দেখতেই পাচ্ছ। আজকের লাঞ্চ মেনু হচ্ছে করলা ভাজা আর হচ্ছে আলু পটল দিয়ে ডিমের ঝোল। এটাই হলো আজকের লাঞ্চ মেনু। ঠিক আছে, লাঞ্চ করে নিই, পরে দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে বন্ধুরা। খাওয়া দাওয়া করে নিলাম, বাসনও ধুয়ে নিয়ে আসছি। এই যে দেখতেই পাচ্ছ, এই যে বাসনগুলো গুছিয়ে নিব। বন্ধুরা, এখন চা করে নিলাম তিনজনের জন্য, চা খেয়ে নেব। আর এদিকে রাতের জন্য আবার রান্না করতে হবে। দুপুরকার সবজি আছে, আবার চিকেন নিয়ে আসছে, ওগুলো রান্না করতে হবে। চিকেনটা এখানে ম্যারিনেট করে রেখে দিলাম, এটা এখন রান্না করব।
ঠিক আছে, চাটা খেয়ে নিই, তারপর রান্নায় আসছি। তো এদিকে চিকেনটা কষানো হচ্ছে, কষানো হয়ে গেছে, সব মশলাপাতি অ্যাড করে দিয়ে দিয়েছি। এখন জল দিয়ে দেব। দুপুরকার ডিমের তরকারিটাও অ্যাড করে দিয়ে দিছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। সামান্য একটু গরম মশলা দিয়ে দিব, হালকা দিয়ে দিলাম। নামাইলে আবারও ঘন হয়ে যাবে ঝোলটা। তো ঠিক আছে বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ রান্নাটা কতটা ঘন হয়ে গিয়েছে। চিকেন দুপুরকার ডিমের ঝোল একখানি দিয়ে দিয়েছি বন্ধুরা। তো ঠিক আছে, এখন বাজে নয়টা সাত। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, গুড নাইট সবাইকে, অল ফ্রেন্ড।